Lok Sabha নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তার আগে বেশ কয়েকটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। দক্ষিণ মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী করা হয়েছে শ্রীরূপা মিত্র চৌধুরীকে। সোমবার সকালে স্বচ্ছ ভারত অভিযানের মধ্যে দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। মালদা শহরের পোস্ট অফিস মোড় প্রথমে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করা হয়। এরপর ঝাড়ু হাতে শহর পরিষ্কারে হাত লাগান বিজেপি প্রার্থী তথা ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। এদিন তিনি বলেন, চারদিকে মোদি ঝড় চলছে, জেতার ব্যাপারে তিনি আশাবাদী।
শ্যামাপ্রসাদ জি অমর রহে, অমর রহে, অমর রহে। বিজেপি জিন্দাবাদ।
সারা ভারত জুড়ে মোদির ঝড়, গেরুয়া ঝড়। আজকে আমরা দেখছি কালার পাল্টে গেছে। আপনি যান, টোটো চলছে গেরুয়া রং, ম্যাজিক চলছে গেরুয়া রং। আজকে দেখছিলাম, নামটা নিচ্ছি না, একটা বাজার মানে একটা মল তৈরি হয়েছে বাজারে, তারা লোগো তৈরি করেছেন গেরুয়া ওম দিয়ে। তো এই তো মানে গেরুয়া ঝড় চলছে সারা ভারতবর্ষ জুড়ে। সাধারণ মানুষ, তারা রাম ভক্তরা, আজকে সাধারণ মানুষ মুখিয়ে আছে। আমি কি বলবো আপনাকে, মানুষ বলছে আমাকে, দিদি ভোট কবে, ভোট কবে, মানে ভোট আসুক আমরা ভোট দেওয়ার জন্য তৈরি। এই জনসমর্থন, এই জনজোয়ার, আমি তিনটে নির্বাচন পাঁচ বছরে লড়তে চলেছি। This is my third election, কিন্তু আমি এই জনজোয়ার, এই জন উচ্ছ্বাস আগে দেখি।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.